আপনি যদি একজন নারী হয়ে থাকেন অথবা আপনি যদি একজন পুরুষও হয়ে থাকেন, আপনার সঙ্গী, আপনার আপনজন কেউ না কেউ কোন রাশি সেটা যদি আপনি জেনে থাকেন, তাহলে আপনি আমার এই নারীর রাশি অনুসারে নারীর চরিত্র বিশ্লেষণে জেনে নিন আপনার সেই পরিচিত সঙ্গী, বন্ধু, বান্ধবী সে কেমন হতে পারে। অর্থাৎ আমি বারোটি রাশির নারীদের চরিত্র সংক্ষেপে বিশ্লেষণ করব। এই বারোটি রাশির নারী আসলে কেমন হয়, কেমন তাদের চারিত্রিক বৈশিষ্ট্য। প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশির নারীরা জীবনের সব ক্ষেত্রে নেতৃত্ব দিতে পছন্দ করেন, অর্থাৎ নেতৃত্ব তার খুব পছন্দের একটা বিষয়। সহজাত নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তাদের থাকে। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার প্রবণতা দেখা যায় তাদের মধ্যে। ভীষণ কর্মচঞ্চল, তাই কখনো কখনো ক্ষমতার বেশি কাজের ভার নিয়ে ফেলেন, অর্থাৎ সে যেটা করতে পারে না সেটাও সে দায়িত্ব নিয়ে নেয়। জীবনের ব্যাপারে আশাবাদী অত্যন্ত। তিনি একটা ভালো কাজ করার সুযোগ পেলেই তিনি সেটা সেরে ফেলেন। এতে তার নিজের কতখানি লাভ তা নিয়ে সে চিন্তা করেন না। নিজের মতামত জানানোর ব্যাপারে একেবারে ঠোঁটকাটা। কখনো কখনো মেষ রাশির নারী এতই সফল যে অন্যরাও তার মতো হতে চায়। মেষ রাশির প্রতীক চালিত হয় আগুন আগুনের উপাদানে, তাই মেষ রাশির প্রেমও হয় তেমনই উষ্ণ। প্রেমের ক্ষেত্রে মেষ রাশির নারী নিজেই উদ্যোগ নিতে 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 পারেন, কিন্তু তার সঙ্গীকেও হতে হয় শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী। সঙ্গী পুরুষের ব্যক্তিত্ব দুর্বল হলে খুব দ্রুত তিনি আগ্রহ হারিয়ে ফেলেন। মেষ রাশির নারীর সঙ্গে তর্ক হলে তিনি তেমন বিচলিত হবেন না। এই তর্কের মাধ্যমেও সম্পর্ক পোক্ত হয়ে উঠতে পারে। এই গেল মেষ রাশির নারীর চরিত্র। এবারও আসি বৃষ রাশি। প্রথমে দেখা যায় বৃষরাশির নারীকে মনে হবে খুব শান্তশিষ্ট, মিষ্টি প্রকৃতির। সাধারণত তিনি আপনার সঙ্গে মিষ্টি আচরণ করবেন, কিন্তু রেগে গেলে তার আসল রূপ দেখতে পাবেন। ভালোবাসার ছোট ছোট উপহার পেতে তিনি পছন্দ করেন। তাকে উৎসর্গ করতে পারেন নিজের তৈরি একটি কবিতা অথবা অন্যরকম কিছু ফুল। বৃষনারী খুবই একগুঁয়ে, কোনো কিছু পাওয়ার পাওয়ার জন্য কোমর বেঁধে লেগে থাকেন। মানসিক শক্তির দিক থেকেও তারা যথেষ্টই কঠোর, তবে যতই কঠোর হন না কেন তারা যথেষ্ট মমতাময়ী হয়ে থাকেন। বৃষ বৃষ নারী হয়ে থাকে বিচক্ষণ এবং ধৈর্যশীল। এ কারণে তার সফলতা আসে প্রচুর। বৃষের উপাদান হলো মৃত্তিকা, আর তাই তার মধ্যে মাতৃসুলভ বৈশিষ্ট্য দেখা যায়। প্রকৃতির সঙ্গে মিলেমিশে শান্তিতে থাকতেই পছন্দ করেন এই নারীরা। জীবনে নিরাপত্তার অনুভূতি পেতেও তিনি পছন্দ করেন। সাধারণত বৃষ রাশির নারী একই ভুল বারবার করেন না। ভালোবাসার ক্ষেত্রে ধীরে স্থির এবং মিষ্টি ভাব নিয়ে অগ্রসর হয়। একটু সময় নিয়ে সম্পর্ক গড়ে তুলতে তারা পছন্দ করেন। প্রেমের ক্ষেত্রে তাকে তারা না দেওয়াই ভালো। কিছু সীমানা মেনে চলেন এবং তার সঙ্গীরও উচিত এই সীমানাগুলোকে শ্রদ্ধা করা।
মিথুন রাশি। মিথুন রাশির জাতিকার চারিত্রিক বৈশিষ্ট্য কীরকম? মিথুন রাশির নারীকে বুঝে ওঠা বেশ কঠিন। তার মধ্যে দেখতে পাবেন বহু নারীর ছায়া। কেউ কেউ মিথুন রাশির চরিত্রকে বিরক্তিকর মনে করেন, কিন্তু তারা নিজেদের ব্যক্তিত্বে স্বতন্ত্র। ক্ষণে ক্ষণে তার মধ্যে পরিবর্তন আসতে পারে। পৃথিবীর সব কিছু নিয়ে তার মধ্যে কৌতূহলের শেষ নেই। অনেক ক্ষেত্রেই সৃজনশীলতা দেখা যায় তার মধ্যে। আশাবাদী মনোভাব থাকার কারণে কোনো কোনো পরিস্থিতি তিনি মানিয়ে নিতে পারেন। মিথুন রাশির প্রতীকে রয়েছে দুইটি সত্তা। মিথুন রাশির জাতক ব্যক্তিত্বে জাতিকা ব্যক্তিত্বে একটি নয়, বরং দুই বা ততোধিক ব্যক্তি স্বতন্ত্র দেখা যায়। এর ফলে তার ব্যক্তিত্ব অস্থিতিশীল মনে হতে পারে। প্রেমের ক্ষেত্রে একটু খুঁতখুঁতে হতে পারেন মিথুন রাশির নারী। তবে তিনি নিজের পছন্দের ব্যক্তিকে খুঁজে পেলে নিজের অনুভূতি প্রকাশে বিলম্ব করে না। এই সম্পর্ক সম্পর্ক সাধারণত দীর্ঘস্থায়ী হয়ে থাকে। কর্কট রাশি। কর্কট রাশি নারীর চরিত্রে তাদের চাঁদের প্রভাব প্রবল। চাঁদের কলা বাড়া কমার মতোই ওঠানামা করে কর্কট রাশির নারীর মেজাজ। সাধারণত তিনি যথেষ্ট সহজ সরল এবং শান্তিপ্রিয়, তবে তার অনুভূতি হতে পারে অনেক জটিল। সবগুলো রাশির মধ্যে কর্কট রাশির নারীর বৈশিষ্ট্য নির্ণয় করা সবচেয়ে কঠিন। এরা খুব স্পর্শকাতর। তাদের সমালোচনা করার ব্যাপারে সাবধানে থাকুন, কারণ এই সমালোচনা তারা সারা জীবন মনে রাখবেন। বুদ্ধির পাশাপাশি কর্কট নারীর অনুমান শক্তিও হয় খুব প্রখর। কারো ব্যাপারে খুব কম জেনেও সে ভালো না খারাপ তার ধারণা করতে পারেন। এই ধারণা সাধারণত ঠিক হয়ে থাকে। অন্যদের ব্যাপারে সহানুভূতিশীল দেখাতেও কর্কট নারী সিদ্ধহস্ত। প্রেমের ব্যাপারে তাদের একটু সময় দিতে হবে। হুট করে প্রেমে জড়িয়ে পড়তে তারা নারাজ। সঙ্গীকে বিশ্বাস করতেও সময় নেন। এছাড়া খুব সহজে কষ্ট পান। এসব কারণে সম্পর্কের প্রাথমিক পর্যায়ে একটু ঝড়ো হাওয়া বইলেও পরবর্তী পর্যায়ে সম্পর্ক অনেক মিষ্ট হয়ে ওঠে। সিংহ রাশির জাতিকা। এই রাশি নারীর মধ্যে সিংহের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তারা সাধারণত আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তাদের নানা তাদের না ঘাটানোই ভালো। রেগে গেলে উপহার এবং মিষ্টি কথা বলে রাগ গলানো যেতে পারে। তারা যেমন বুদ্ধিমতী তেমনই শক্তিশালী। সৃজনশীলতা দেখা যায় তাদের মধ্যে। প্রেমের ক্ষেত্রে এই নারীর কোনো রকম ছাড় দিতে নারাজ। তাকে খুশি রাখতে পারলে আপনার সম্পর্ক হয়ে উঠতে পারে প্রেমের গল্পের মতোই রোমান্টিক এবং ড্রামাটিকও। সঙ্গীর জীবনে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানটি পেতে চান। একই সঙ্গে সঙ্গীকে তার প্রাপ্ত প্রাপ্য গুরুত্ব দিতেও তিনি পিছপা হন না। কন্যা রাশি। কন্যা রাশি নারীরা একেবারেই নারী সুলভ এবং চুপচাপ অবলা প্রকৃতির। এটা ভাবলে কিন্তু আপনি ভুল করবেন। অন্যান্য রাশির তুলনায় একটু চুপচাপ হলেও তারা একেবারে শান্তশিষ্ট নয়। আর কেউ কেউ খুব গোছালো, কেউ কেউ আবার ভয়াবহ রকমের আগোছালো। কন্যা রাশির নারী নিজের মধ্যে নিখুঁত করে গড়ে তোলার প্রবণতা দেখা যায়। নিজেকে আর উন্নত করে তুলতে গিয়ে তারা অনেক সময় জীবনকে জটিল করে ফেলেন। কন্যা রাশির প্রতীক হলো কুমারী, এবং এই কারণে তার মধ্যে দেখা যায় একটু লাজুক বৈশিষ্ট্য।
সময়কার সময় করতে ভালোবাসেন তিনি, ভালোবাসেন প্রকৃতির কাছাকাছি থাকতে। প্রেমের ক্ষেত্রে কন্যা রাশির জাতকের মধ্যে দেখা যায় প্রচ্ছন্ন সংকল্প এবং শক্তি। সত্যিকারের ভালোবাসায় বিশ্বাসী, ভালোবাসার নামে ভুলেও তার হৃদয় নিয়ে খেলতে যাবেন না। তিনি প্রেমে পড়েনও খুব সহ খুব সহজে প্রেমে পড়েন না, কিন্তু একবার প্রেমে পড়লে তিনি দীর্ঘস্থায়ী সম্পর্কে বিশ্বাসী। তুলা রাশি। তুলা রাশি নারীর সৌন্দর্য, ন্যায় এবং ভারসাম্যের প্রতীক। দাঁড়িপাল্লার মতোই তার চরিত্র দেখা যায় সমতা। এরা অন্যদের সঙ্গে ভালোভাবে মিশতে পারে। শুধু তাই নয়, তুলা রাশির নারীর প্রতি অন্যদের আকর্ষণ থাকে প্রবল। এ কারণে অন্যদের মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে থাকতে কোনো সমস্যাই তার হয় না। প্রকৃতির দুই বিপরীত শক্তি ইন ও ইয়াং এর মিশ্রণে দেখা যায় তুলারাশির নারীর মধ্যে। এ কারণে তার মধ্যে দেখা যায় একই সঙ্গে যৌক্তিক বিবেচনা এবং অযৌক্তিক আবেগ। আর তাকে যুক্তি দিয়ে কোনো কিছু বোঝাতে পারবেন, একই সঙ্গে আবেগের মূল্য দিতেও তিনি সিদ্ধহস্ত। বৃশ্চিক নারী বৃশ্চিক নারী বারোটি রাশির মধ্যে সবচেয়ে কামুক রাশি হলেন বৃশ্চিক রাশির নারীরা। একই সঙ্গে তিনি রহস্যময়ী, প্রকৃতির সঙ্গে একই সুরে বাঁধা তার মেজাজ। কখনো হালকাভাবে নেবেন না বৃশ্চিক রাশির নারীকে। একদম সোজাসাপটা আচরণ তিনি পছন্দ করেন। আত্মবিশ্বাসী এবং শক্তিশালী তিনি। পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে রাখতে পছন্দ করেন তারা। কখনো কখনো নিজের ক্ষতি করে বসেন, কিন্তু সব কিছু মিলিয়ে চাপা একটা সৌন্দর্য রয়েছে তার ব্যক্তিত্বে। তাদের মন জটিল, এই জটিলতার রহস্য সবাইকে জানতেও তিনি ইচ্ছুক নন। তাই কোনো বৃশ্চিক নারীর মন বুঝতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করাই শ্রেয়। ধনুরাশি। ধনুরাশি নারীর মধ্যে প্রচ্ছন্ন দার্শনিক বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। সব পরিস্থিতি পরিস্থিতি সত্যের খোঁজ করেন তিনি। অনেক বৈচিত্র্য দেখা যায় তার চরিত্রে এবং সব অভিজ্ঞতাই তিনি মূল্যবান মনে করেন। তার জীবনে সার্থকতা খোঁজেন তিনি খুব স্বতঃস্ফূর্তভাবে এবং স্বাধীন চেতা এই নারীর গভীর ব্যক্তিত্ব অনেকের কাছে আকর্ষণীয়। কোনো বাঁধাধরা নিয়মের বেড়াজালে আটকাতে যাবেন না তাদের, আর সেই জাল ছেড়ে ছিঁড়ে তিনি বেরিয়ে চলে যাবেন। মকর রাশি। উচ্চাকাঙ্ক্ষী এবং নেতৃত্ব দেওয়ার মনোভাব মকর রাশির নারীকে নিয়ে যায় সাফল্যের চূড়ায়। এই সাফল্য অর্জন করার পথে কোনো বাধাই সহ্য করেন না তিনি। আর সুতরাং কখনোই তার ইচ্ছে পূরণে বিরোধিতা করবেন না। আপনাকেও ধুলোয় ফেলে ফেলে দিতে সে দ্বিধাবোধ করবে না। মকর রাশির নারী হয়ে থাকেন একঘুয়ে, খুব সহজে আর নিজের মেজাজ খারাপ করেন না তিনি। মাথা ঠান্ডা রেখে নিজের প্রতিযোগীকে মোকাবেলা করেন। কুম্ভ রাশি। হাতের মুঠোয় বাতাস ধরে রাখতে পারবেন কি কেউ? পারবেন না। কুম্ভ রাশির নারীকেও কোনো রকম শৃঙ্খলে আটকে রাখাও একই রকমের অসম্ভব। তার চরিত্র বোঝার চেষ্টা করা একই রকমের অসম্ভব, কারণ আপনার সব ধারণাকে ভুল প্রমাণিত করে তিনি পরিবর্তিত হয়ে যাবেন মুহূর্তের মধ্যে। এই বাতাসের মতোই তিনি পরিবর্তনশীল, কিন্তু এই ঝড়ের কেন্দ্রে রয়েছে চমৎকার একজন নারী। জীবনের প্রতি ইতিবাচক তাদের মনোভাব। অনেক ক্ষেত্রেই সমাজসেবী হয়ে থাকেন তারা। কুম্ভ নারী অন্যের অযাচিত উপদেশ শুনতে মোটেও পছন্দ করেন না, কিন্তু যে কোনো প্রয়োজনে তাদের সাহায্য আপনি পাবেন।
তার বেশ কার্যকর উপদেশ হ্যাঁ আপনার কাজে লাগবে। ভ্রমণ করতে তারা পছন্দ করেন, ভালোবাসেন নতুন, কিন্তু একই সঙ্গে পুরনোর প্রতি তার অদ্ভুত এক মায়া দেখা যায়। মীন রাশি। মীন রাশির নারীর ভিতরে লুকিয়ে আছে অনেক রহস্য। তারা প্রাণবন্ত এবং রোমান্টিক। বাইরে থেকে দেখে যেমনটা মনে হয় তার থেকে একেবারেই অন্যরকম ব্যক্তিত্ব লুকিয়ে রাখেন তারা। এটা স্পর্শকাতর, আবেগপ্রবণ, কিন্তু সেটা সহজে বুঝতে দেন না কাউকে। সত্যিকারের স্বপ্নচারী হয়ে থাকেন মীন রাশি। গভীর আধ্যাত্মিক মানসিকতা রয়েছে তার মধ্যে। খুব সাধারণ কোনো কিছুর মধ্যে অন্তর্নিহিত অর্থ খুঁজে বের করেন তিনি, আজ এটা অন্য কারো চোখেই পড়বে না। মীন রাশির নারী সৃজনশীল, পরিচিত অপরিচিত সবার প্রতি দয়ালু হয়ে থাকেন। কঠিন বাস্তব কল্পনার জগতে তিনি হারিয়ে যেতে পারেন সহজেই। আর ঠিক এইভাবেই আমি আমি বারোটি রাশি নারীকে বিশ্লেষণ করলাম এবং জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটি রাশি নারীরই আলাদা চরিত্র থাকে। আপনি যদি নারীর চরিত্রকে রাশি অনুযায়ী বুঝতে পারেন তাহলে অনেক ক্ষেত্রেই আপনার সঙ্গীকে মোকাবেলা করতে পারবেন, এবং আপনি যদি একজন নারী হয়ে থাকেন তাহলে আপনি আপনার চরিত্রকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।